বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি ভিসা নিয়ে যেতে চান, আর সেটা হচ্ছে কিচেন ক্রু হিসাবে সরাসরি কোম্পানির নামে ভিসা করে আপনারা যারা যেতে চান তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা কি কি যোগ্যতা অভিজ্ঞতা হলে এই কোম্পানিতে যেতে পারেন। Dam United company, এটা সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি। Dam United company সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কর্মী হায়ার করবে, অফিসিয়ালিভাবে ফ্রি সিলেকশন করে দেন পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। সিরিয়ালের জন্য আপনারা চাইলে ফ্রি সিলেকশন করে পাসপোর্ট জমা দিতে পারেন। সরাসরি Dam United company নামে ভিসা হবে, ডিরেক্ট কোম্পানিতে যাবেন। স্যালারিটা যথেষ্ট ভালো স্যালারি এই কোম্পানি দিচ্ছে। কিচেন ক্রু হায়ার করবে, সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কিচেন ক্রু নেবে দাম ইউনাইটেড কোম্পানিতে। মোটামুটি ভালো স্যালারি এই কোম্পানিতে। কিচেন ক্রু হিসাবে আপনাদেরকে স্যালারি দেবে বারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। যেহেতু রেস্টুরেন্ট বলেন, কফি শপ বলেন, ক্যাটারিং বলেন, এই ধরনের যেই সবগুলো আছে এগুলাতে আসলে ওভারটাইমটা একটু বেশি হয়ে থাকে। মোটামুটি প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা অবধি ওভারটাইম হয়ে থাকে। যেহেতু এই সেক্টরগুলোর ডিউটিটা একটু লং টাইম হয়, বারো থেকে তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা অবধি ডিউটি হয়ে থাকে। আর সে সে হিসাবে আপনারা ওভারটাইম কিন্তু খুব ভালো পাবেন এই কোম্পানি থেকে। আর স্যালারিটা যেহেতু ভালো আছে, বারোশো সৌদি রিয়াল, খুবই বেস্ট স্যালারি আপনাদের জন্য, ওয়েল একটা স্যালারি। আপনারা যেতে পারেন কিচেন ক্রু হিসাবে। বারোশো রিয়াল বেসিক স্যালারি দেবেন আট ঘন্টা ডিউটির জন্য, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। আর ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা এই কোম্পানি থেকে পেয়ে যাবেন। সরাসরি দাম ইউনাইটেড কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাইতে হওয়ার সুযোগ নেই। ডিরেক্ট আপনারা এই কোম্পানিতে যাবেন। বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশ অবধি যেতে পারবেন, যথেষ্ট ওয়েল বয়স দেওয়া আছে। একুশ থেকে পঁয়ত্রিশ অবধি আপনারা যারা আছেন তারা এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারেন। আর আপনাদেরকে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। নন এডুকেটেড পার্সন এই কোম্পানিতে কোনোভাবে অ্যাপ্লাই করতে পারবেন না। যাদের কোনো লেখাপড়া নাই তাদের জন্য সরি ভাই, কোম্পানিটা অবশ্যই আপনাকে সার্টিফিকেট সাবমিট করতে হবে এই কোম্পানিতে। ইংরেজিতে কথা বলতে জানতে হবে, মোটামুটি ভালো ইংরেজি জানতে হবে। আর কমিউনিকেশান স্কিল খুবই ভালো থাকা লাগবে, দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে। এজটা থার্টি ফাইভের ভিতরে হতে হবে, থার্টি ফাইভের উপরে হলে চলবে না। আর আপনাকে কিচেন ক্রু হিসাবে কাজ করার মিনিমাম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যাদের কিচেন ক্রু হিসাবে কাজ করার অভিজ্ঞতা আছে তাদের জন্য এটা অগ্রাধিকার পাবেন। দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, দুই বছরের বেশি থাকতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না। আর ডিরেক্ট কোম্পানি নামে ভিসা হবে। দাম ইউনাইটেড কোম্পানি, এটা one of the best company the Saudi Arabia. আপনারা ডিরেক্ট একটা কোম্পানি, অনেক বড় কোম্পানি। আপনারা সকল কিছু কোম্পানি থেকে সঠিকভাবে পেয়ে যাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ স্যালারি সকল কিছু পাবেন এবং দুই বছর পর পর ছুটি পাবেন। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পেয়ে যাবেন।
যা হোক, যারা দাম ইউনাইটেড কোম্পানিতে এজ এ কিচেন ক্রু হিসাবে যেতে চান ডিরেক্ট একটা কোম্পানিতে ভালো স্যালারি নিয়ে, বারোশো রিয়াল বেসিক স্যালারি নিয়ে, আর এটা থেকে কিন্তু বারোশো রিয়াল বেসিক স্যালারি হলে আপনারা মিনিমাম সতেরোশো থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু স্যালারিটা অনেক ভালো আছে, আট ঘন্টার জন্য বারোশো, বারোশোর সাথে আপনারা যদি ওভারটাইম করেন মোটামুটি প্রতিদিন তিন চার ঘন্টা পর্যন্ত ওভারটাইম করলে কিন্তু আপনারা আঠারোশো দুই হাজার রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। ভালো একটা সুযোগ, ভালো একটা কোম্পানি, আপনারা যেতে পারেন। যারা মোটামুটি হায়ার এডুকেটেড আছেন এবং দেখতে শুনতে স্মার্ট আছেন, কোয়ালিফাইড আছেন, তারা এই কোম্পানিতে যেতে পারেন। আপনারা ইন্টারভিউ করে পাসপোর্ট সাবমিট করতে পারেন, প্রি সিলেকশন করে রাখতে পারেন। ইনশাল্লাহ ফাইনাল ইন্টারভিউটা খুব দ্রুত সময় হয়ে যাবে, আমরা আপনাদেরকে সেটার আপডেট দিয়ে দিব। সো যারা ইন্টারভিউ করতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।